Hello everyone, আসসালামু আলাইকুম, welcome back to our new video. Good morning. কিন্তু এখন বাজে বিকাল 5টা। বাবা ছেলের ঘুম আজকে ভাঙবে কিনা আমরা জানি না। এখন হচ্ছে গুড ইভিনিং, 5টা 5 প্রমাণও আছে এই যে।
বিকাল 5টা 5। হ্যাঁ,
এই তোমরা উঠবে? হ্যাঁ, এই দেখ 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 দেখ,
ডিস্টার্ব চুপ থাকতে কইতেছে।
আঙ্গুল নাড়াই গেছে না,
আমার চুপ থাকতে কোথায় না, আঙ্গুল নামে থ্রেড দিতে হচ্ছে, চিন্তা কর। এই
পাপ না
শুনো আয়াস, এই হ্যালো হ্যালো বেবি, তুমি কি উঠবে?
কেমন করলো?
হ্যাঁ এই উঠবে তুমি?
খাইছে তো আর উঠবে না।
তোমার বোন মামা মামির সাথে ঘুরতে গেছে, এখন আসতেছে, তুমি কি উঠবে? ও হ্যালো, ওর পাশে শোয়া দিব না, ও একলাই দুইটা উঠাইব না।
ওই দেখো না, ওই দেখো তোমার আঙ্গুল দিয়ে কয় না
দেখ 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 দেখ, আবার আঙ্গুল উঁচু করতেছে, দেখছস? আমাকে যাইতে কইতেছে এরম দে,
ডিস্টার্ব করতে না করতেছে।
দেখ রিয়া এরম দে চলে যেতে কইতেছে।
যাবো গা,
যাবো আমরা, চলে যাবো, চলে যাবো কিন্তু বিদেশে,
চলে যাবো। না এরম নয় না, বিদেশে
বিদেশে যাবো আমরা। তোমরা থাকো, বাবা ছেলে থাকো, সুখে থাকো, ঠিক আছে? আল্লাহ হাফেজ।
সুখে থেকো ভালো।
আর সবাই কিন্তু অবশ্যই মাশাআল্লাহ বলবো আমাদের আয়াস কুটুকে দেখে, মাশাআল্লাহ ওর হাতগুলো একদম আমার মতো, তোমরা সবাই ঠিক বলছো। দেখো লম্বা লম্বা পা গুলো আমার মতো একদম সেম।
লম্বা লম্বা।
কিন্তু বারোটা দেখানো যাইবে না, ঘুমাইতে
আমি দেখা যেত না, পরে দেখা মনে হয়, নাহলে দেখো না আঙ্গুল ওটা, আল্লাহ আল্লাহ, সরি সরি সরি, তোমরা ঘুমাও। আরে ওরে কত ক্ষতি করে ফেলাইলাম দেখছো, এককালে নিঃশ্বাস করে কত কিছু করে, বাবারে।
নিঃশ্বাস।
থাকো তোমরা, আমরা গেলাম।
দেখে আয়নাতে কি সুন্দর দেখা যায়,
আল্লাহ, ওই তুই আর তুই যে আখির বোন, এটাই প্রমাণ। আখি ক্যামেরা অন করার আগে আমার কালো দেখা যায়,
আয়নাতে কি সুন্দর দেখা যাইতেছিল।
বাস্তবে সুন্দর দেখা যায়।
হুম
আর হচ্ছে এখন আমরা রেডি হয়ে গেছি, এখন বের হয়ে যাব মার্কেট করতে।
হুম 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 চলো চলো।
চলো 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 যাই। হ্যাঁ আমি গাড়ি নিয়ে নিচে অপেক্ষা করতেছি, চলো। ওই দিন শাড়িগুলো তোমাদের ভাইয়া এখানে গোছায় দিছে, এত সুন্দর লাগতেছে। আর এর মধ্যে আমার সব থেকে ফেভারিট শাড়ি হচ্ছে এটা, যেটা আমি এখনো পরি নাই, ইনশাল্লাহ পরবো, তখন তোমরা দেখবা। আর এখানে অনেক শাড়ি আছে, আমার রাখি সেম সেম। ও শাড়ি কম পরে তাই ওর শাড়ি কম, আমার বেশি, কারণ আমি শাড়ি অনেক বেশি পছন্দ করি এই জন্য। তাই এই দুটো আমার রাখির দুইজনের, এই যে। তারপরে এটাও আছে সেম দুইটার, এটা তো আমাদের শাশুড়ি মা কিনে দিছে, দুইটা সেম সেম। এই যে আজকে হচ্ছে এই ব্যাগটা নিবো, কারণ এটা আমার ড্রেসের সাথে একদম ম্যাচিং। আর আজকের আমার এই ড্রেসটা কিন্তু আমাকে কিনে দিছে আরিফ আর মৌ দুইজন, বার্থডে গিফট। ড্রেসটা খুবই সুন্দর। আমার জুতা এখন আমি এটা পরে কিন্তু যাবো না, একটু পরে চেঞ্জ করবো। তো এই যে ব্যাগটা হচ্ছে ছোট আপু দিছে আমাকে, মানে আমার ননাস আমাকে একটা দিছে, আখিকে একটা দিছে। তো এটা আজকে হচ্ছে ম্যাচিং আমার ড্রেসের সাথে একদম, তো এটা নিয়ে বের হবো। আর এদিকে তোমাদের ভাইয়া জুতা বের করতেছে। আর এদিকে আমাদের বিছানার অবস্থা দেখো কি, এদিকে আয়াস বাবা শুয়ে আছে। থাকো বাবা তুমি, আমরা ঘুরতে যাই, তুমি কালকে ঘুরু ঘুরু দিছো, আজকে আমরা গেলাম।
হুম হুম
আচ্ছা থাক, চলো রাত, চলো টাটা।
বলো টাটা। আমি তো যাবো।
হ্যাঁ চলো। তো এখন আমরা যাচ্ছি সবাই গাড়িতে, ওই যে সবাই আছে।
বসছি আমি।
রাজ, হ্যাঁ সবাই ফর্সা, সবাই সুন্দর।
আমিও ফর্সা।
ফর্সা হইলে শুধু সুন্দর হয় না।
এদিকে আমার জামাইয়ের মন খারাপ, কারণ তার ছোট বউকে রেখে যাচ্ছে আর দুই দুইটা সন্তান। আহারে।
আমার কথা হলো গিয়ে ভাইয়া, আমি জানতাম যে মেয়েদের লেট হয় একটা জায়গায় বের হইতে।
হ্যাঁ, কিন্তু তোর ভাইয়ার লেট
কিন্তু ভাইয়া লেট হয়েছে।
তুমি এত আমি থানা স্ট্যান্ড থেকে এই জায়গায় আইছি,
হয়, আর তোর ভাইয়া উপরে থেকে নিচে নামতে
তুই
আইসা 10 মিনিট
পারে।
থানা স্ট্যান্ড থেকে যখন বের হয়েছিস তখন আমি ঘুম থেকে উঠিনি।
বসে রইছি।
হ্যাঁ রাইট।
এটা কথা তাহলে ঠিক আছে।
এখনো 2 দিন থাকবো।
আর আমার বেশি সুন্দর লাগতেছে কেন জানো? আমি লাইটের একদম কাছে বসা। তো আমরা যাই এখন, যে দেখি কি কি।
সেটা ছাড়াও তুমি
আচ্ছা তোমার গাড়ি থেকে এসি নাই, এত গরম লাগতেছে, এসিটা ছাড়ো গরমে।
এই সারে ভাইয়া
লাইট ছাড়াও তুমি অনেক সুন্দর।
ও লাইট ছাড়াও আমি সুন্দর।
সাবধানে, ঠিক আছে? বিট আছে কিন্তু এখন সোসাইটি।
আমার ফ্যান ফলোয়ার সব আমার বাসার মতোই বেশি, বুঝছো?
হ্যাঁ হ্যাঁ না।
তোমরা সবাই কি আমার ফ্যান?
হ্যাঁ আপু, আমি ফ্যান।
দেখছো ওই যে সতীনের বয় এটা প্রমাণ দিল, ও সবার আগে।
আমি আগে।
আমি হেটার।
ও ও আর হইছে ওই যে ওই সেরি, এই দুজন হইছে আমার হেটার্স, আর ওই দুজন আমার টপ ফ্যান।
আর আমরা দুজন তোমার
আর এনে এনে কি তুমি কি?
আমি এই বুবু, আমি ফ্যান না, আমি জান।
ও আচ্ছা, আর সে হচ্ছে আমার অনার।
আমি কি কইছি শুনছো?
কি
আমি ফ্যান না, আমি জান।
ফ্যান না, ওরা আমার এসি, ঠিক আছে? যাই হোক, যাই আমরা এখন দেখি কি কি কেনাকাটা করতে পারি।
আমি তোর অক্সিজেন।
এরপরে দেখো যাওয়ার পরেই সাথে সাথে এখানে যেই আমাদের হুজুর, তাকে আমি হুজুর বলেই ডাকি, সে সাথে সাথে দেখানো শুরু করছে আলিশার ড্রেস। সে মানে আমি গেলে আলিশার, মানে আমি না, আমরা গেলেই আলিশার নতুন যদি কোনো কালেকশন আসে সেগুলো বের করে দেখানো শুরু করে। আর ওর বাবা সাথে সাথে একটা ধরে ধরে রাখে। আর এখন তো সাথে খালামণি অ্যাড হয়েছে, খালি বলে হ্যাঁ ভাইয়া এটাও নেন, ভাইয়া এটাও নেন, এটাও নেন, এটা আরো সুন্দর, এটা আরো সুন্দর, মানে দুলাভাইয়ের সাথে তালে তাল মিলানোর জন্য আরো একজন অ্যাড হয়েছে। তো অনেকগুলো আলিশার জন্য নিলাম। পরে মানে মেয়েদের এত নতুন নতুন কালেকশন আসে, যখন বলছে আয়াসের জন্য দেখান, সেই আগের গুলোই বের করছে। শুধুমাত্র দুইটা না চারটা পাঁচটা মনে হয় আমরা পাইছি যেগুলো নতুন। এই যে এখানে দেখো, এগুলো আমি নিয়ে নিছি আয়াসের জন্য, কারণ এইগুলো সবই আয়াসের আছে। তো যেগুলো নাই সেগুলোর মধ্যে হচ্ছে আয়াসের জন্য নিছি। আসলে নিউবর্ন বেবিদের এত ভালো কালেকশন থাকে না। তারপর তোমাদের ভাইয়া এখানে হচ্ছে শার্ট নিল। আমি বাসায় যেয়ে সবই ডিটেলসে দেখাবো যে আমরা কি কি নিছি। এরপর এখানে তোমাদের ভাই আরো অনেকগুলো শার্ট দেখতেছিল। আসলে শার্টগুলো এত বেশি ভালো, এত বেশি কোয়ালিটিফুল যে আর খুবই আরামদায়ক। ও যে নিছে যখন পরছে খুব মানাইছেও মাশাল্লাহ, আর খুব আরামদায়কও। এরপরে হচ্ছে রিয়া জুতা নিল, এই জুতাটা রিয়া পছন্দ করছে। আমার কাছে এই জুতাটা খুবই ভালো লাগছে, আমি বললাম হ্যাঁ রিয়া এটাই নে। আর যেহেতু উঁচু জুতা পরে সেজন্য নিতেই পারে। আর ওই সাদাটা বের করছিল, বলছে ওটা বাসায় সবার আছে, ওইটা নিতে হবে না। তারপর ওর দুলাভাই ওকে আবার এটা পছন্দ করে দিল কালোটা, যে এইটাও নে সাথে। পরে হচ্ছে দুইটাই নেওয়া হয়েছে। দুইটা জুতাই অনেক বেশি সুন্দর হয়েছে, আর ওর পায়ে অনেক বেশি ভালো লাগছে দুইটা জুতাই, একটা হচ্ছে কালো একটা হচ্ছে সাদা। অ্যাটলিস্ট আখির চেয়ে ওর জুতার পছন্দ অনেক বেশি সুন্দর। আখি অনেক বাজে বাজে জুতা পছন্দ করে, কিন্তু রিয়া একদম আমার মতো, মানে অনেক সুন্দর সুন্দর জুতো ওর পছন্দ হয়, মানে একটু ডিজাইন এক একটা আলাদা আলাদা। আবার এই জুতাটা আমাদের সবার পছন্দ হয়েছে, কিন্তু এটা না আমার সাইজের আছে, না রিয়ার সাইজে আছে, না আখির সাইজে আছে। এটা যে কি একটা সাইজ এটা জানিই না। পরে দেখো এই জুতাটা হচ্ছে নিল ওরা, এটা হচ্ছে আলিশার জন্য নিছে। এটা জীবনে আলিশার এখন লাগবে না, অন্তত পক্ষে আরো 6 মাস পরে আলিশার এটা পায়ে লাগবে।
সেটা দুইজন দেখুন ওই যে হবে, মানে বলতেছে ইশারা দিয়ে হবে, আমি বলছি না হলে দেখিস। দুই শালি দুলো ভাই মিলে আমাকে বলতেছে এটা হবেই হবেই হবেই। এরপরে এই ভাইয়া বলতেছে যে না আসলে হবে না, এটা 4 মাসের বাবুর একটু বেশি বড় হয়ে যাবে। তারপরে দুই শালি দুলো ভাই মিললে এটা নিচেই নিচেই এটা বাসায় আইনাই ছাড়ছে। জুতাটা অনেক সুন্দর, কিন্তু তারপরও মানে আমি মনে করি এগুলো অপচয়, কারণ এখনও পড়তে পারবে না। কিন্তু তোমাদের ভাইয়াও একটা যুক্তিগত কথা বলছে যে বাবু যখন এটা পড়তে পারবে তখন এই দোকানে এই জুতাটা নাও থাকতে পারে, তো এটা নিয়ে আমরা রেখে দিই, ও যখন বড় হবে ইনশাল্লাহ তখন পড়তে পারবে। তো এই সব আমরা তিনজন মিলে যুদ্ধ করে, মানে ওরা দুইজন তো এক পক্ষে ছিল, আমি একা এক পক্ষে, এই জন্য ওদের সাথে আমি পারি নাই। ওরা এই জুতাটা নিচেই নিচে, ও বলতেছে ভাইয়া এটা নিবেনই নিবেন, এটা নিবেনই নিবেন। পরে আমি বলছি আচ্ছা ঠিক আছে তাহলে না, ওইটা আসলে আমি না বললেও নিতই, তোমাদের ভাইয়া আমার কথা তো আর শুনে না। যাই হোক, তো তারপর আর তার মধ্যে আবার শালির সাথে পাইছে একটা জোট, তো সেখানে তো নিবেই। আর বিশ্বাস করবে না আসলেই রিয়া নাকি চলে যাবে, আমার এটা একদমই ভালো লাগতেছে না যে ও বাসায় যাবে, ওর পরীক্ষা, আসলে পরীক্ষাও তো দিতে হবে। আমি বুঝতেছি না যে কি করবো। আর মাঝখানে তো এখন ওর এখানে কোনো কলেজে ভর্তিও নিবে না, তো কি যে করবো এটা ভাবতেছি যে কিভাবে ওরা বাসায় রাখা যায়, এইটাই একটা সমস্যা। ওরা যদি সাভার থাকতো, যেমন দেখো আমার আব্বু আম্মু সাভার থাকতো, আমার ভাইদের পড়াশোনা কিন্তু সব সাভারেই, তো আমার বাসায় থাকুক আর যেখানেই থাকুক ওদের পড়াশোনায় কিন্তু কোনো ত্রুটি হয় না। কিন্তু রিয়া যেহেতু থাকে সেই মিরপুর, এখান থেকে যেহেতু আর পরীক্ষা দিতে পারবে না ও ডেলি ডেলি, এটা হচ্ছে একটা সবচেয়ে বড় ভেজাল। তারপরে চলে আসলাম আমরা বিসবিতে। বিসবিতে হচ্ছে এখন রাজকে কিছু কেনাকাটা করে দিব। রাজের জন্য এখান থেকে হচ্ছে প্যান্ট নিছি দুইটা, আর হচ্ছে শার্ট আর একটা মেবি টি শার্ট, সেগুলো নিয়ে তারপর আমার বাসায় আসছি।
এগুলো কি খেলা? এটা একটা
আমরা বাসায় আসছি, এরপর কি হয়েছে তুই আখি কই গেছে?
না আমি কিছু কম।
আখি, তারপর তোর আব্বু তো গেছে। তোমাদের আখি আপু, দাঁড়া আমি ফ্রন্ট ক্যামেরা নাকি অগো নাচ মাছ তোমরা বহুত দেখছো, একটু আগে দেখালো, এরপর আমি কমনে
দাও ভিডিও করো, তুমি নাকি আমরা ঘুরাও ছিলাম আমরা।
আরে আজ ঘুরাইতেছি। তো বাবা আসছে বাসায়, মানে হচ্ছে আখির বাবা, সে ও আসছে। এরপরে আমরা আসার পরে দেখি আখি কান্না করতেছে, কেন বাবুর পেটটা নাকি ফোলা ফোলা লাগতেছে। আসলে নিউবর্ন বেবিদের পেট যে একটু উঁচা থাকে, ও তো এটা জানে না, মানে ওর তো প্রথম মা হয়েছে এই জন্য। পরে ভাবলাম যেহেতু সন্দেহ হইতেছে তার চেয়ে একটু চেক আপ করে আনুক না আমা, ও সন্দেহটা যাবে। আজকে আমার শাশুড়ি মাও চলে আসছে বাবুর জন্য নিয়ে, দেখি দেখাই বাবুদের জন্য কি আনছে দেখাই, দাও তোমাদের সাথে দেখাচ্ছি। আর তোমাদের আখি আপুরা আসলে আমরা বাদ বাকি শপিং দেখাবো, কার জন্য কি কি আনছি সেগুলা। তো এখানে হচ্ছে আম্মা, মানে আমার শাশুড়ি মা বাবুদের জন্য কিছু গিফট নিয়ে আসছে। আগে হচ্ছে আয়েশের গুলো দেখাই। ওয়াও খুব কিউট। আজকে আমি আলিশা আয়েশের জন্য সুন্দর সুন্দর ড্রেস আছে দেখাবো, ওরা বাসায় আসুক তারপর ওদের তো দেখাবো।
আমি পছন্দ করছি।
হ্যাঁ ও পছন্দ করছে হচ্ছে আলিশার জন্য, আয়েশের গুলো আমি পছন্দ করছি, তুই আয়েশের কিছু কিছু পছন্দ করছিস, মানে আয়েশের নতুন নতুন মডেলে আসলে আমরা পাই না, ওই একই।
আমি করছি।
তারপরে ওয়াও এটা দেখ, বাচ্চাদের ড্রেসগুলো এত কিউট। আচ্ছা এটা হচ্ছে আয়াসের, এটাও আয়াসের দেখাই। আম্মা অনেক সুন্দর হয়েছে তো, ওয়াও এটা দেখ,
এই জামাটা না ইয়ার দিছিলাম সময়
অনেক সুন্দর হয়েছে।
মানে কি প্যান্ট একদম পারফেক্ট সাইজ।
আচ্ছা পারফেক্ট সাইজ হবে। আর এটা হচ্ছে আলিশার। এই মেয়েদের জামাই দেখবার ডিজাইন যত আছে কত সুন্দর দেখো, ওয়াও অনেক সুন্দর হয়েছে। আরেকটা,
তোমার নানা গেছে কই? নানা বাইরে।
ওয়াও এটাও সুন্দর, দেখ ডিজাইনটা
ওয়াও, এটা তো অনেক কিউট। আমার গায়ে লাগবে,
দেখ।
আমার গায়ে লাগবে,
আর দেখ প্যান্টের নিচে ইয়েও করা।
আমার গায়ে লাগবে না।
তো এখন হচ্ছে দেখি এগুলো দেখালাম, এগুলো দাদিমা আনছে। আর আমরা আজকে কি কি আনছি, আজকে আলিশার জন্য অনেক কিউট কিউট ড্রেস আনছে, সেগুলো দেখাবো ওরা আসলে।
চা খাইছে।
তো আজকে সবার আগে একটু দিকে তাক করো না, তো আমার দিক তাকে থাকতো, আমার দিক।
ওটার দিকে তাকাও,
আর সবার আগে দেখাবো সবচেয়ে সুন্দর যে জিনিসটা আজকে হয়েছে, যেটা আমি যুদ্ধ করে হচ্ছে ওরা শালি দুলাভাই কিনছে, আলিশার।
যেটা অনেক যুদ্ধ করে কিনছি।
আমি যেদিন এক জোড়া পছন্দ করলাম সেদিন কিনা দিলি না।
আমি কি দিছি? এটা তো তোর স্বামী কিনছে।
ও অনেক সুন্দর, অনেক সুন্দর।
আমি যুদ্ধ করতে বললাম যেটা নিস না নিস না। আচ্ছা এরপরে আমরা যাই হচ্ছে রাজের শপিং এ। হ্যাঁ
ও দেখো কি সুন্দর ডিজাইন।
দেখ এইটা সামির মুনতাহা, আমার তোমার বোর্ডটা তুমি নাও। আর এটা হচ্ছে রাজের একটা প্যান্ট,
আমার
ধর তো। আর এটা রাজের আরেকটা প্যান্ট, হ্যাঁ এটা অনেক সুন্দর। আর এখানে আছে হচ্ছে, তুমি দেখো, তুমি তো রাজের গুলো দেখো না, গাইতে
রাস্তার উপরে পারি
হ্যাঁ,
ছিলা। এটা রাজের একটা গেঞ্জি, আর এটা হচ্ছে রাজের শার্ট।
ফোনটা সোজা করে
এটা দেখো আমার শার্টটা দেখো। আচ্ছা রাজের সাবজেক্ট শেষ,
হ্যাঁ, রাজের শার্টটা অনেক সুন্দর।
হ্যাঁ
এই সাবজেক্ট গুলো ওদিকে দি।
আমি অনেক খুশি।
আজকের স্পেশাল হচ্ছে এটা।
হ্যাঁ সাবজেক্ট গুলো এদিকে থাক।
হ্যাঁ, স্পেশাল এটা Golden box.
আচ্ছা নেক্সট, এই যে ও আগে আগে আমাকে এই দুটোই আগে দেখি।
এটা হচ্ছে গিয়ে কান্নাকাটি করে কেনা হয়েছে।
এটা অনেক কান্নাকাটি করে কিনছি জানো। ও এটা রাজের মোজা, কান্নাকাটি করে কিনছি তোর আর আমার। দেখ তুই একই সাইজ, কারণ দুই সাইজ নাই, তুই কোনটা নিবি আমার আরেকটা দিলেই হবে।
ও আচ্ছা, বাটিকের মানে একটু বাটিক বাটিক হইতেছে।
আমার অনেক পছন্দ হয়েছে এর জন্য আনছি আমি, মানে সুতি। হ্যাঁ আর দেখ এই দুটো তোর আর আমার সেম একদম।
কোর্সেট।
এগুলো পরলে তখন আমি দেখতে পারবো, এখন দেখো না খুলে।
সেম সেম
এটা অনেক সুন্দর হয়েছে দিশা।
এটা হচ্ছে সাইজ এখানে। এটা ছোট আপুর, ছোট আপু কই? ছোট আপু?
থাকে না।
আচ্ছা আর এইটা হচ্ছে এই যে, এটা হচ্ছে তোর এম, মানে এটা সাইজ অনুযায়ী আনতে আমরা বাধ্য হয়েছি। এটা এল, এটা এল। এটা হচ্ছে মুনতাহার। নাও মুনতাহা, এটা 35 না, এটা তোমরা সেম সেম পড়বা।
রিয়া আর মুনতাহা আর ছোট আপু, ও তিনজন।
রিয়া, মুনতাহা, ছোট আপু তিনজনের। এটা অনেক সুন্দর, আমি একটা খুলে দেখাই।
আমারটা খুলে নাই, আমাকে আলাপ হবে
আচ্ছা ওইটাও তাহলে দেখা দিব না,
ওর ঈদটা গেল, ওর ঈদ শেষ হয়ে গেল না?
না সমস্যা নেই, থাক। এটা পায়জামা কি ওই জিয়ার মতো?
এই যে অনেক সুন্দর দেখ।
ও না,
আচ্ছা তাহলে দাঁড়া, ছোট আপুরটা দেখ, তাহলে দুইজনের ইচ্ছা, তোর একলাটা
আমার শালি
তিনজনের একটা।
শেষ হবে। ওটাতে মানে এরকমই প্রিন্ট। এই যে এটা হচ্ছে ছোট আপুর।
ওই যে আসছে,
হ্যাঁ সুন্দর, প্রিন্টটা অনেক সুন্দর।
ছোট আপু ড্রেসটা একটু দেখো না, এটা তুমি কালকে পরবা, দেখো
Wow,
পছন্দ হয়েছে?
আপুর
এই স্যালাডটা
আয়
my type of
দেখো,
নিয়ে যা, আয় নিয়ে যা,
dress, my type of dress.
নাও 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 নাও, নিয়ে যাও, এই
আয় নিয়ে যা।
আমরা এটা পরবো তিশা, আমরা
না,
না নিয়ে যাও,
এটা পরবো।
এই দেখো, এই যে এটা মাপ অ্যাকুরেট হলো কেমনে?
আমি চোখ দিয়ে দেখছি তাই।
আমি নিয়ে আসছি তাই।
নাও ঘুরে দেখাও, তোমার না সবাই তোমার পিছনেই দেখবে, সামনে দেখবে না, পিছনে ক্যামেরা।
Thank you.
কেমনে দেখাবো এটা? তাহলে পিছনে হয়ে যাবে।
এটা দেখছে, সমস্যা নেই, কালকে পরে দেখবে।
এটা দেখছে, সমস্যা নাই। আচ্ছা এরপর হচ্ছে ও বাবা গো,
এই কি বলে?
আলিশার জামা।
হ্যাঁ এগুলো সব আলিশার।
এই আলিশার এটা তো অনেক সুন্দর।
আলিশার গুলো একটু সবাই দেখো প্লিজ, সবাই
এটা আমি পছন্দ করছি।
সবাই একটু দেখো আলিশার গুলা।
দেখো। এটা হচ্ছে এটার ভিতরে, তোমরা আসো।
এটা এটার ভিতরে, এই যে পিছনে দিয়ে
দেখো আমি দেখাইতেছি, মানে তোমাদের জন্য আমি একটু হেল্প করে দেখাচ্ছি। এই যে এটা এটার সাথে
আর হচ্ছে এই যে এটা এটার সাথে, এই যে দেখো আকি এটা দেখ না, ধর এটা, এই দেখ।
এখন শীতের সময় এটা পরান যাবে, অনেক সুন্দর।
ওয়াও, আমু আমু দেখো।
এটা এটা পরেও বিচে পরা যাইব।
তারপর
দেখছো,
এটা এটার সাথে,
এই যে এটার সাথে এটা দেখো, স্কার্ট
এটা আরো সুন্দর।
দেখ।
এটার সাথে এটা,
হ্যাঁ এই হেয়ার ব্যান্ডটা ওটার সাথে, ওই যে প্রথমটার সাথে। আর এই যে এটার সাথে এটা স্কার্ট গুলো কেমন একটু বলো আলিশার, তোমরাও দেখো।
এই যে
এই যে দেখছো, এটা আবার এই ম্যাচিং আছে এখানে।
এটা অনেক কিউট।
এটাও
হ্যাঁ আর ও এটার সাথে হচ্ছে এই স্কার্টটা, এই যে।
ও এটা স্কার্ট।
হ্যাঁ এগুলো সব নতুন আছে, সবগুলো স্কার্ট।
সবগুলো স্কার্ট
এগুলোর জন্য আরে বিচে পরে নিয়ে যেতে হবে।
ও এইটা আবার দেখ, এটা দেখ আকি, ও ওয়াও এটা
তোর করে দেখাও সবাই রে।
আলিশা
বেশ কিউট।
এই যে
দেখছো এটা দেখছো, ওর সবগুলো আজকে কিউট হইছে। এই আয়াসের জন্য নতুন কোনো মডেল পাই না, এই চারটা পাঁচটা নতুন পাইছি, পাঁচটাই আছে।
এই যে এটা অনেক কিউট, আমি এটা দেখাই না, আমি পছন্দ
এটা আগে দেখা। হ্যাঁ
সব কিনা হয়েছে আয়েশের জন্য, জিরো সাইজের
এই দেখ
এই দেখো জিরো সাইজের যতগুলো মডেল ছিল সব আমরা
দুটা কান আছে,
সব। আবার এমন আছে ডাবল ডাবল আছে।
আনছি।
আছে ডাবল আছে,
হ্যাঁ আর এটা দেখ, এটা ওর একদম ঠিক মতো লাগবে।
হ্যাঁ,
এটা আমি পছন্দ করছি, ফার্স্টে বের করছি।
এটা কানালা
এই একটু দেখো আয়াসের,
এটা একটু বড় হইব।
হ্যাঁ একটু একটু পড়তে পারবে, এক মাস পরে পড়তে পারবে।
যাও
আর এই একটা দেখো, এটা আবার হুডি সিস্টেম দেখ।
এটাই কালকে পরে মনে
সেই সেই এটা সেই।
এটা 35 না, এটা পড়বে এই যে প্যান্ট সাথে।
সিস্টেম।
আমি জাস্ট
আর এই একটা দেখো, এটার সাথে প্যান্ট নাই।
আরেকটা আছে না, এটা সিঙ্গেল।
ও এটা সিঙ্গেল।
প্যান্ট এদিকে অনেকগুলো গেছে, এই যে প্যান্ট অনেকগুলো আসছে।
না ওটা
ও প্যান্ট ওই ভিতরে চলে গেছে, ওই যে ব্লুটা,
আচ্ছা, এইটার প্যান্ট কোনটা? এটা
এই যে এই যে
এটার প্যান্ট এটা,
এটা এরকম আরো একটা প্যান্ট আছে কিসের জন্য?
সমস্যা নেই, জামাটা তো আলাদা। এই যে
হ্যাঁ
ও জামাটা আলাদা।
বাচ্চা মানুষ তো প্যান্ট বেশি লাগে,
এটা দেখ বুক ফাড়া, আখি এটা বুক ফাড়া।
ও ওইটাই সুন্দর, বুক করা।
এগুলো হচ্ছে আয়াসের।
বাচ্চাদের প্যান্ট বেশি লাগে।
আর এই প্যান্ট হচ্ছে আয়াসের বাবার।
ভাইয়া
নাও।
দেখ কেমনে কেমনে খাইতাছে, ক্যামেরাটা ঘুরে আর একটু দেখায় না কে, দেখো আর কেমনে খাইতাছে আর কেমনে ক্যামেরাটা ঘুরে দেখায় না।
আচ্ছা দাঁড়া, ও এখন হচ্ছে দাঁড়াও, এই দেখো, এই যে দেখো এগুলো হচ্ছে ওর, মানে তোর নাম কি? রিয়ার। রিয়ার পছন্দ করে আমি বলি, এটা হচ্ছে ওর দুলাভাই পছন্দ করে দিছে, এটা আমি পছন্দ করে দিছি।
রিয়া মানে পড়তে বেশি পছন্দ করে। ও থাক, দুইটা দুই কালার সুন্দর হয়েছে।
হ্যাঁ আর এটা
হ্যাঁ আর এটাও নিজে পছন্দ করছে, তুই করছিস না, সিমিলার না, দুটো তুই রকম।
সিমিলার থাকলে একটু ইয়ে না। হ্যাঁ, দুইটা দুই কালার। আবার এই ড্রেসটা অন্যরকম।
হ্যাঁ আর এর মধ্যে সব আছে, আমাকে এটি পরে দেখা, আগে জুতা দেখাই, দাঁড়া।
ঠিক আছে
এটা তোর, এটা হচ্ছে ওর জুতা, দাঁড়া,
দাও হ্যান্ডেল করে
রিয়া তুই এই উচ্চটি পরবি?
হ্যাঁ পরবো, চুপ থাক।
না, thank you.
তোর চেয়ে ওর জুতার চয়েস সুন্দর, তুই যে পছন্দ করছস।
এটা তো রিয়ার ভাই তো সত্যি সাইজ লাগে।
নে, এই যে
আমি তো মনে করছি রিয়ার ভাই মনে তোর সাইজের জুতা লাগবে।
না ছোট আমার
কি সুন্দর
হয়েছে তো
সাইজের জুতা বাসায় আম্মু আর আমি ছাড়া কেউই পরতে পারবে না।
এই যে
না, মুখটাও মনে পড়তে পারবে
না, মুনতাহার বড় হয় আমার সাইজ।
দেখ,
ও এটা হচ্ছে আয়াসের বাবার।
একদম সাদা।
দেখ
আয়েশার বাবা
স্কুল ড্রেস।
আয়াসের বাবার কই, আয়াসের বাবাকে দেখো। আম্মু জুতা দেখ।
এটা কি ছিল?
সামি তোর এমন একটা আছে না? হ্যাঁ তোর এটার মধ্যে কালো আর এটাই ওইটা।
হ্যাঁ
কিছুদিন আগে কিনলি তুই রাজের রাত তো পুরাটার মাথাটা গেছে।
না, এটা কাছাকাছি ডিজাইন সেম না, কম্বিনেশন না,
হ্যাঁ ধরো।
ডিজাইন একটু একরকম।
কাছাকাছি। ওটা কত?
আচ্ছা ব্যাকগ্রাউন্ডে আমরা কথা না বলি। ও আচ্ছা এইটা ছোট আপুর, এটা আমারটার মতোই সেম, আমার এমন একটা এরপরে দেখো সাইজ লাগে কিনা।
এটা সুন্দর, একদম সেম।
আর তোর জন্য কোনো জুতা আমি কোনোদিনও কিনবো না, তোর আর আমার আলাদা পছন্দ।
না আমি জুতা আমি যাই নিজে যাই কিনবো।
আমিও সাহস পাই না ওর জন্য জুতা কেনার, আমার জুতা কিনি।
হ্যাঁ কারণ ওর পছন্দ হয় না, ওর জুতার পছন্দ অনেক
এটা পছন্দ,
হ্যাঁ এটা সুন্দর।
খ্যাত, অনেক খ্যাত। আর এটা পছন্দ আছে না?
এটা পছন্দ, এটা পছন্দ। আর
তুই দিবি না, এটা তোর, এটা তোর।
না এই যে এটা এটা রিয়ারটা, রিয়ারটা ঠিক আছে।
না না এটা এটা রিয়াল, এটা ওর। আর এই যে
আর এটা দাঁড়াও এক মিনিট, এটা হচ্ছে আমার শালির আমি পছন্দ করে দিচ্ছি।
ও
হ্যাঁ এটা হচ্ছে আহাদ পছন্দ করে দিছে রিয়ার, এটা অনেক সুন্দর। এটা কি রিয়ার রেগুলার কলেজে পড়তে পারবে।
এটা অনেক সুন্দর হয়েছে।
কলেজে কলেজ করে দেই,
স্লিপার একদম।
হ্যাঁ
কলেজে কলেজ জুতা আছে।
আমি মনে করছি এটা খুলতে হবে, খুললেও ডিজাইন।
না, এই যে
আর এটার মধ্যে হচ্ছে আমার, এটা আমি নিয়ে আসছি একদম সিম্পল। দেখ
এটা সুন্দর,
এটা সুন্দর।
এটা হচ্ছে পিঙ্ক ভিলা।
এটা আমি আনছি আর কি আমার রেগুলার পরার জন্য।
হচ্ছে শেষ।
আচ্ছা ওইটা দেখি স্পেশাল একটা ব্যাগে কেন, এটা আলাদা ব্যাগে কেন?
ও এটা মা,
ও এটা আম্মুর, এটা আমার আম্মুর।
হ্যাঁ
আর আম্মুর জন্য তার না, তুমি আনছো, তুমি আম্মুকে দিয়ে দাও।
এটা ঠিক আছে একদম আম্মুর
আম্মু তো ক্যামেরা এখানে আসবে না, ওই পাশেই দাও।
স্লিপারের মধ্যে।
আচ্ছা এরপর আমাদের ড্রেসগুলো দেখাই,
আম্মু তোমার খুঁজে পাই, তুমি এই জায়গায় ছিল।
ও আপনি তো থ্রি পিস।
টু পিস এগুলো সব।
এই করছে।
হ্যাঁ
আমি মনে করছিলাম এই দুইটাই আমাদের।
কেমন কালারটা?
এগুলো হচ্ছে সব অরিজিনাল সাদা বাহার। এই যে এটা হচ্ছে 38, এটা তোর।
ও সাদা বাহার।
হ্যাঁ সব সাদা বাহার অরিজিনাল এগুলো।
আর খুলিস না, খুলিস না, যখন পছন্দ
শুভ সমস্যা কি, একটা দেখা।
একটা খুলি, একটা খুলি।
এটা আমার, এটা 40 সাইজ।
সবাই ভিতরে যাও,
এটা তোমরা ভিতরে যাও, যাও প্লিজ, এত কথা বলো তোমরা ব্যাকগ্রাউন্ডে।
সবাই ভিতরে যাও। আলিশাও কথা বলতেছে।
হ্যাঁ এটা হচ্ছে 38, এটা তোর নে।
সাদা বাহার।
হ্যাঁ সবই সাদা বাহার। এটা হচ্ছে আমার সেম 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 আছে, কারণ আখি এখন সুস্থ, অনেকদিন আমরা সেম সেম শপিং করি না। এটাও সেম, এই যে এটা কত?
এটা আমার
না এটাও সেম, এটা 42 আমার, এই যে এটা তোর।
এটা কি টু পিস?
না 3 পিস, এটা 2 পিস সাদা বাহার।
থ্রি পিস এটা। এটা কি অন্য আছে না?
হ্যাঁ এই যে 40টা আমার, এটা তোর 38 এটা। তারপরে হচ্ছে সব অগো বাপের। ওরে বাবারে আজকে সব হচ্ছে বারবেরি শার্ট নিয়ে আসছে, এক একটা 5000 করে।
এই সাদা এটা তো সুন্দর।
এটাও পরলে এত সুন্দর লাগে যে বসে পরছিল।
ও এটা পরছিলা?
তারপরে একটা প্যান্ট ধর, হ্যাঁ, এই প্যান্ট, এই শার্টটা
এই শার্টটা অনেক সুন্দর, একবার
এটা তোমার এই আরেকটা প্যান্ট।
অনেক সুন্দর। এগুলো সব বারবেরি,
নিজের বলে তো কোনো জামা রাখতেছে না, সবাই দেখি জামা
তোমার এই শার্টগুলো এবার অন্যরকম হয়েছে কেন? এরকম একটা শার্টও নেই।
এগুলো তো সব ব্র্যান্ড, এর জন্য মিলবে কেমনে? বারবারই সব আলাদা আলাদা। তো এই হচ্ছে শপিং শেষ, এখন আমরা একটু রেস্ট নিই।
Camera off.
আর এদিকে মৌ হচ্ছে ওর ফুপির বাসায় গেছিল, সেখান থেকে দেখো হাঁসের মাংস, পিঠা, তারপরে আরো অনেক ধরনের ভর্তা, এগুলো সব কিছু পাঠিয়ে দিছে আমাদের জন্য মোর ফুপি। আমরা কিন্তু তাদের বাসায় একবার গেছিলাম। দেখো আলিশা নতুন জামা পরছে আজকে, মাশাআল্লাহ।
আর এই জামাটা পরানোর সময় ওর মনে কি কি ছিল সেগুলো দেখতে পারবা আলিশা এন্ড আয়াস,
যুদ্ধ করে জামাটা যে পরাইছি সেই যুদ্ধ দেখতে পারবা।
ওর রিয়াকশন গুলো দেখতে পারবা।
এখনো মাথা নিচে করে আছে।
আর ওর থেকে ওজন বেশি আলা একটা জুতা,
বড় জুতা ওকে পরানো হয়েছে,
ও
মাশাআল্লাহ। এদিকে হচ্ছে বাবা চলে গেছে, মানে হচ্ছে আখির বাবা অনেক করে হচ্ছে রিয়াকে নিতে চাইছে, আমি দেইনি, বলছে আখির নিয়ে যান, ওকে যেতে দিব না।
সবাই মাশাআল্লাহ বলবা। হ্যাঁ,
আরে কান্দে ও। আর ওকে আজকে এটা পরাইছি, দেখলাম কেমন লাগতেছে। বাকিগুলো আস্তে আস্তে পরাবো। এতগুলো স্কার্ট আনছি,
এটার ইমোজিটা এরকম।
এটা মিকি মাউস ওয়ালা জামা আছে, মিকি মাউস।
জামা, হ্যাঁ Mickey Mouse.